হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আমাদের বাড়ি বিয়ের অনুষ্ঠান চলছে। তো এই দেখো ম্যাওটা মেকআপের খাটে এসে বসেছে মেকআপ করার জন্য। দেখো মেকআপটা, ম্যাওটা দেখো এত মানে মায়াবী যে আমার পায়ের উপর এসে বসেছে দেখো। আর ম্যাওকে এত বলছি সর সর, আর সরেই না, বারবার আমার পায়ের পর উঠে বসে বসে আরাম করছে। যাই হোক বন্ধুরা, দেখো মেকআপ করার জন্য পার্লার থেকে আমাদের গ্রামের থেকে মৌ পায়েল এসছে, ওকেই ঠিক করেছি মেকআপের কাজটা করার জন্য। আর এই দেখো রান্না বান্না চলছে। তো ছোটো মোটো অনুষ্ঠানের মধ্যে দিয়ে খুব আনন্দ করেছে সবাই। যাই হোক ছোটো মোটো অনুষ্ঠান করেছি, তার মধ্যে দিয়ে দেখো আমি এই যে সবাইকে একটু ভিডিও করে দিচ্ছি। রান্নাবান্না যারা করতে এসছে ওদের ভিডিও করে দিচ্ছি একটু। এখানে রান্না হচ্ছে, দেখো দিদি বাড়িতে অনুষ্ঠান হচ্ছে। আর এখানে মাংস, মাছ, ডাল আর বিয়েবাড়ি যে খাবারগুলো দেয় আর কি সবই আছে এখানে। দই মিষ্টি চাটনি সবই আছে। যাই হোক বন্ধুরা, দেখো যে মাংস কেটে রেখেছে আর ওদিকটায় অনেকটা রান্না হয়ে গেছে। আমি তো মানে এইমাত্র সবেমাত্র আসলাম দোকান বন্ধ করে, তো এসেই দেখো ভিডিও করা শুরু করে দিয়েছি। আর এই দেখো রান্নার মাসিরা কিন্তু খুব ভালো রান্না করে, এনাদের খুব নাম আছে রান্নায়।
কি সুন্দর পর্দা আছে দেখো, এটা বৌমা, এই যে এদিকে তাকাও দেখি তোমার,
আর এই দেখো বৌমা ইয়ে আঁকাচ্ছে, আলপনা আঁকাচ্ছে। এই যে আমার দাদার বৌমা, বড় বৌমা, তো খুব ভালো আঁকায় উনি, খুব ভালো স্মার্ট আছে আঁকানোর বিষয়।
দেখো কি সুন্দর পর্দা হচ্ছে। দেখো বিয়ার সবকিছুই ওই যে রেডি প্রায়। আর এই যে আছে দেখো একটা মামি হয়, দুজনেই হেল্প করছে।
আর এই দেখো পাশের বাড়ি মামি হয়, ও উনিও এসছে হেল্প করছে।
আর দর্শকরা এই যে দেখছে দেখো কত লোক।
আর এই দেখো সবে পাড়ের পাড়ার প্রতিবেশী বৌদিরা সব এসছে
আর এই দেখো সব এখানে খাওয়ার প্যান্ডেল
আর কি। ছোটো মোটো প্যান্ডেলে খুব
হচ্ছে। আর এই দেখো ভাইরা সব দাঁড়িয়ে আছে, এই যে এই যে রান্না বান্না হচ্ছে এখানে।
অল্প সময়ের মধ্যে বিয়েটা হচ্ছে। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আমি রেডি হয়ে হচ্ছি, এই শাড়িটা আর এই ব্লাউজটাই পরবো। আর মেয়ে যে রেডি হচ্ছে।
এই দেখো বন্ধুরা, আমরা সাজুগুজু করছি। তো আমার হয়ে গেছে সাজুগুজু। কেমন হয়েছে আমার সাজটা আজকে তো সবাই কমেন্ট করে জানিও কিন্তু, আর কাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে।
আর এই দেখো মেকআপের কাজটা প্রায় শেষ হতে চলেছে। তো লাস্টে দেখো কলকাটার কাজটা আমাদের নিজেদের লোকরাই করছে, পার্লারের ও করে না ওই কাজটা আর কি। মেকআপের ও জাস্ট মেকআপের কাজটাই করে দিয়েছে। আর নিজেরা দেখো কলকাটা এঁকে দিচ্ছে রত্না। আর আর দেখো ও শুধু মেকআপ আর হেয়ার স্টাইলটা করে দিয়েছে, আর বাদ বাকি নিজেরাই করে নিচ্ছে। যাই হোক, সাজাগোজার মানুষ অভাব নেই বাড়িতে, সবাই কম বেশি সাজতে পারে, অন্যকে সাজাতে পারে। আর এই দেখো সবাই কিন্তু রেডি হয়ে নিয়েছে এখানে।
দেখো ছোট অনুষ্ঠানে কিন্তু সবাই খুব আনন্দ করেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বিয়ের আয়োজন চলছে। তো ভিডিওটা এখানেই শেষ করে দেবো, আর নেক্সট ভিডিওতে দেখতে পাবে বিয়ের অনুষ্ঠানটা। তো এই অনুষ্ঠানটা এই পর্যন্ত।